জবানের হেফাজত না করলে দুনিয়াতেই বিপদ, দুনিয়াতেই। তার বাস্তব প্রমাণ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, উনি একটু জবানের হেফাজত না করার কারণে কি হয়ে গেল, গদিচ্যুত হয়ে গেল, এমনকি দেশ থেকে পলাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র জবানের হেফাজত। আমাদেরকে, আমরা মুন্সি বলিবি যারা আছি, আমাদেরকে কতবার রাজাকার বইলা, আলবদর বইলা গালি দিছে, আমরা কোনোদিন প্রতিশোধ নেই নেই, কি কন? কিন্তু এই কথাটা যখন কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলছেন, কোন সময় ওনারা যখন প্রধানমন্ত্রীর কাছে দরখাস্ত করছিলেন যে আমাদের চাকরির ব্যবস্থা করে, তো উনি বলছিলেন যে আমার দলের লোকই চাকরি দিতে পারি না, আর রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দেব কোন থেকে? এই কথাটাই তো বলছিলেন। কোরআনের অপর জায়গায় ঘোষণা করেন, ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাবারক তাআলাকে ভয় করবে, নিজ প্রবৃত্তিকে সংযত রাখবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তাদের বসবাসের জায়গা। সুবহানাল্লাহ কন। আল্লাহ তাবারক তাআলা কোরআনের অপর জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করো, মা কদ্দামাত লিগত, পরকালের জন্য কি সম্বল সঞ্চয় করেছ। আল্লাহ তাবারক তাআলা আরো বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি আল্লাহ তাবারক তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে তার জন্য দুটি জান্নাত বাজেট হবে। জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। কাল কঠিন কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি আল্লাহ তাআলার সামনে হাজির হয়ে হাজির হওয়ার ভয় ভীতি তার ভিতরে থাকবে, সেই ব্যক্তির জন্য দুটি জান্নাত। বান্দা যখন আল্লাহ তাআলার সামনে হাজির হবে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, বান্দা তোমার গোটা জিন্দেগির হিসাব দাও, বান্দা তোমার যৌবনকালের হিসাব দাও, বান্দা তুমি মাল কিভাবে কামাইছো, কোন পথে খরচ করছো হিসাব দাও, বান্দা কতটুকু এলেম শিখছিলা সেই অনুযায়ী আমল করছো কিনা হিসাব দাও। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাজালু কদামা আবদি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন আরবাইন আন উমরিহি ফিমা আপনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আলিমা ফিমা আমিলা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর প্রত্যেকটা বান্দা বান্দি চারটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম সামনে আগাইতে পারবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক তাআলার সামনে দাঁড়াইয়া গোটা জিন্দেগির হিসাব দেওয়া কিন্তু সম্ভব হবে না, যৌবনকালের হিসাব দেওয়াও সম্ভব হবে না, মাল কিভাবে কামাইছি, কোন রাস্তায় খরচ করছি হিসাব দেওয়া সম্ভব না, এলেম কতটুকু শিখছি সেই অনুযায়ী আমল হয়েছে কিনা হিসাব দেওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তির জন্য সম্ভব যেই ব্যক্তি দুনিয়ার অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলার ভয় নিয়ে যত কাজ করছে আল্লাহ তাআলার ভয়ে করছে। আল্লাহ পাক চোখ দিছে, কান দিছে, জবান দিছে, হাত দিছে, পাও দিছে। এই চক্ষু দিয়া অপাত্রে নজর, নাজায়েজ বিষয়বস্তুর দিকে নজর দেওয়ার থেকে আল্লাহর ভয়ে নজরকে যেই ব্যক্তি হেফাজত করবে, আল্লাহ পাক জবান দিছে, এই জবান দিয়ে অবৈধ কথা, গালিগালাজ, এরপরে গীবত, শিকায়েত, চুগলখড়ি, এই সমস্ত কথা বলার থেকে যেই ব্যক্তি আল্লাহর ভয়ে জবানের হেফাজত করবে, যেই ব্যক্তি অবৈধ কাজ কারবার করার থেকে হাতকে হেফাজত করবে, যেই ব্যক্তি খারাপ জায়গায় হেঁটে হেঁটে যাওয়ার থেকে আল্লাহর ভয়ে পাওকে হেফাজত করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলার সামনে দাঁড়াইয়া চারটা প্রশ্ন দেওয়া, চারটা প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য সহজ হবে। কি কন? আল্লাহ পাকের ভয় যদি অন্তরে থাকে, তার দ্বারা কি আল্লাহ পাকের মহান হুকুম ছুটবে? নামাজ কন, রোজা কন, হজ কন, যাকাত কন, যদি আল্লাহর ভয় থাকে একটাও ছুটবে না। আর অবৈধ কাজ কারবার যেগুলি আছে, যদি আল্লাহর ভয় অন্তরে থাকে তার দ্বারা হবে না। কথা বলেন। এই জন্য আমরা চোখের হেফাজত করব, জবানের হেফাজত করব। কথা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জবানের হেফাজত না করলে দুনিয়াতেই বিপদ, দুনিয়াতেই।
তার বাস্তব প্রমাণ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, উনি একটু জবানের হেফাজত না করার কারণে কি হয়ে গেল, গদিচ্যুত হয়ে গেল, এমনকি দেশ থেকে পলাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র জবানের হেফাজত। আমাদেরকে, আমরা মুন্সি বলিবি যারা আছি, আমাদেরকে কতবার রাজাকার বইলা, আলবদর বইলা গালি দিছে, আমরা কোনোদিন প্রতিশোধ নেই নেই, কি কন? কিন্তু এই কথাটা যখন কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলছেন, কোন সময় ওনারা যখন প্রধানমন্ত্রীর কাছে দরখাস্ত করছিলেন যে আমাদের চাকরির ব্যবস্থা করে, তো উনি বলছিলেন যে আমার দলের লোকই চাকরি দিতে পারি না, আর রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দেব কোন থেকে? এই কথাটাই তো বলছিলেন। এই কথাটাই কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের অন্তরে এমনভাবে আঘাত করছে যে ওনারা এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হয়েছে। কি কন? শেষ পর্যন্ত ওনাদের আন্দোলনে প্রধানমন্ত্রীর গতিচ্যুত হয়েছে, শেষ পর্যন্ত উনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো একমাত্র জবানের হেফাজত না করার কারণে। এই জন্য আমরা জবানের হেফাজত করব। কি কন? জবানের হেফাজত করব। তারপরেও প্রধানমন্ত্রী দেশ থেকে চলে যাওয়ার পরেও মাঝে মাঝে মেসেজ পাঠায় যে আমি নিকটেই আছি, হুট করে চলে আসুন। কথা বলেন, এগুলো মেসেজ পাঠায়। আসলে এই স্বপ্ন যারা দেখেন, এই স্বপ্ন জীবনেও বাস্তবায়ন হবে না। কথা বলেন, এই স্বপ্ন জীবনেও বাস্তবায়ন হবে না। কারণ আমরা শাপলা চত্বরের ইতিহাস বলি না, আর্মি বিডিআর মারার পিলখানার ইতিহাস বলি না, জামাতে ইসলামের শত শত হাজার হাজার নেতাকর্মীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে, ইতিহাস বলছেন। বিএনপির হাজার হাজার নেতাকর্মী যাদেরকে গুম করছে, হত্যা করছে, এমনকি আয়নাঘর পুরা করছে, এগুলা কি মনে নাই? আবার সেই দেশে আসার জন্য চট করে চলে আসবো। কি করে আসবো? আমরা আমাদের কোরআন হাদিসের বয়ান হক কথা সঠিক মতো বলতে পারি না। কথা বলেন, আবার আসতে চান কোন? আমরা আঙ্গুল চুষবো, কি করেন? আমরা কি আঙ্গুল চুষবো নাকি? এই জন্য জবান খুলতে হবে। জালেমের জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছে, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আসুন, আমি বলতেছিলাম, যদি আল্লাহ তাবারক তাআলার ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে, তাহলে তার জন্য আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া চারটা প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে। তার জন্য দুটি জান্নাত। কয়টি জান্নাত? আল্লাহ পাক বলেন, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আমাকে ভয় করবে, আমার সামনে হাজির হয়ে হিসাব দেওয়ার ভয়ে ভীত থাকবে, তাদের জন্য দুটি জান্নাত। আল্লাহ পাক আমাদেরকে সেই আল্লাহকে বেশি বেশি ভয় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি তাআলা হারামাল্লাহু আলাইহিন নার। যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে দুই চোখ থেকে পানি ফালাবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেন। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করেছেন। তার মধ্যে এক নাম্বার ওই চোখ, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করবে। ওমান সাহিরাত আন সাবিলিল্লাহ, যেই ব্যক্তি দিনের রাস্তায় জাগ্রত থাকবে। তৃতীয় নম্বর ওমান গাজ্জাত আইনহু, যেই ব্যক্তি তার চক্ষুকে যাবতীয় গুনাহ থেকে হেফাজত করবে। এই তিন প্রকার চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজুন নারু আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিজ জারি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়া হবে অসম্ভব। আল্লাহ নবী উদাহরণ দিয়ে বুঝায় দিছেন, স্তন থেকে দুধ দহন করার পরে ওই দুধ যেরকম স্তনের মধ্যে ঢুকায় দেওয়া অসম্ভব, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী ব্যক্তিও আল্লাহর জাহান্নামে যাওয়া হবে অসম্ভব। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, দুমাতুল আসি তুতফিউ গযাব রব্বি, যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে চোখ থেকে অশ্রু ঝরাবে, আল্লাহ তাবারক তাআলার তার জন্য গোসা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহর নবী আরো বলেন, মান তাযাক্কারা খতায়াহু ওয়া বাকা আইনাহু রাজিয়া মিনহু ইলাহুন। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি গুনার কথা স্মরণ করিয়া দুই চোখ থেকে অশ্রু ঝরাবে, আমার আল্লাহ তাবারক তাআলা সেই ব্যক্তির উপর রাজি আর খুশি হইয়া যান। সুবহানাল্লাহ কোন।